শুধুমাত্র মাদ্রাসায় পড়লে তাফসীর করা যায় না, কামিল পাস করলে তাফসীর করা যায় না, মাস্টার্স ডিগ্রি পাস করলে পাস করলে তাফসীর করা যায় না। ইনিও কামিল পাস, আমিও মাস্টার্স ডিগ্রি পাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমফিল করছি, কিন্তু আমারও সে সাহস জাগবে না যে আমি তাফসীর লিখব। আল্লাহর ওলিরা বলেন, ইমামরা বলেন, একটা কোরআনের তাফসীর করতে গেলে এক ধরনের জ্ঞান দিয়ে হয় না, মিনিমাম সাতাশ ধরনের জ্ঞান লাগে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে কেউ কোরআনের অনুবাদ করতে পারে না, যে কেউ কোরআনের তাফসীর করতে পারে না, আল্লাহ কি উদ্দেশ্যে কাকে কখন কি কোন প্রেক্ষাপটে কোন আয়াত নাজিল করেছেন এটা সাধারণ মানুষ বুঝবে না, সাধারণ আলেম বুঝবে না, সাধারণ জ্ঞানী বুঝবে না। এটা বোঝার জন্য একটা রুহানি শক্তির প্রয়োজন, আধ্যাত্মিক শক্তির প্রয়োজন। সেজন্য কোরআনের তাফসীর কোরআনের তাফসীর যে কেউ করেন নাই, কোরআনের তাফসীর যারা করেছেন তারা এক একজন বড় বড় বুজুর্গ, আল্লাহর ওলি। ঠিক না বেঠিক? কোন মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেলে কোরআনের তাফসীর লিখে ফেলতে পারবো এমন কোন শক্তি নাই। যতই তাফসীর দেখবেন, কোন না কোন ওলি আল্লাহর সোহবতে, একজন আধ্যাত্মিক গুরুর সোহবতে, যাদের সাথে আল্লাহর রসুলের সম্পর্ক, নূরের সম্পর্ক, আলোর সম্পর্ক, কারবালার সম্পর্ক, তারাই কোরআন বুঝতে পারেন, কোরআনের সঠিক ব্যাখ্যা দিতে পারেন। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। সূরা আল বাকারা কোরআনে পাক সাক্ষ্য দিচ্ছেন, এই কোরআনের অপব্যাখ্যা করে, কোরআনের ভুল ব্যাখ্যা করে, কোরআনের ভুল অর্থ করে, কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে, কোরআনের ভুল বুঝিয়ে অনেক অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। আমি বলছি না, আল্লাহ বলছে ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআনের মাধ্যমে অনেকে পথভ্রষ্ট হবে। অর্থাৎ কোরআন কাউকে পথভ্রষ্ট করে না, কোরআনের অপব্যাখ্যার মাধ্যমে, মিস এক্সপ্লেনেশনের মাধ্যমে, ভুল ব্যাখ্যার মাধ্যমে, নিজের মন গড়া ব্যাখ্যার মাধ্যমে এই কোরআন দিয়ে মানুষ বিপদে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ঈমান নষ্ট করবে, জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই কোরআনের সুব্যাখ্যার মাধ্যমে, সুন্দর ব্যাখ্যার মাধ্যমে, ঈমানি ব্যাখ্যার মাধ্যমে, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমের ব্যাখ্যার মাধ্যমে অনেক অনেক মানুষ হেদায়েত পাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।